kolkata র জনপ্রিয় নায়িকা এবং অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলি বেশ কয়েক বছর যাবৎ সফলতার সাথে bangla সিনেমায় অভিনয় করে যাচ্ছেন তিনি। সম্প্রতি শুভশ্রীর বাবার কারণে শুভশ্রী আবারও আলোচনায় চলে এসেছেন। শুভশ্রীর বাবা দেব প্রসাদের বিরুদ্ধে শিক্ষিকাকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে। এই বিষয়ে বর্ধমান আদালতে একটি মামলাও করা হয়েছে। জানা যায়, শুভশ্রীর বাবা বর্ধমানের একটি স্কুলের কেরানি পদে কর্মরত রয়েছেন। সেই স্কুলের শিক্ষিকাই ওই নারী। তিনি দাবি করেছেন, কিছুদিন আগে ওই স্কুলের প্রধান শিক্ষিকার কক্ষে স্কুলের বিষয়ে আলোচনা হচ্ছিল। এমন সময় শুভশ্রীর বাবা ওই কক্ষে ঢুকে শিক্ষিকাকে গালিগালাজ এবং কাঠের চেয়ার দিয়ে শিক্ষিকার উপর হামলা করেন। পাশাপাশি চরম অশ্লীল ইঙ্গিত করেন দেবপ্রসাদ। এই ঘটনার জন্য বৃহস্পতিবার আদালতের কাছে যান ওই শিক্ষিকা। এই বিষয়ে শুভশ্রীর বাবা দেবপ্রসাদ বলেন, স্কুলের শিক্ষিকা নিয়োগ নিয়ে তর্কাতর্কি হয়েছিল, এর বেশি কিছুই হয়নি। এদিকে জনপ্রিয় নায়িকার বাবার এমন কাণ্ডে সমালোচনার সৃষ্টি হয়েছে tollywood মহলে। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এস ওয়েবসে।